বাড়িতে মজুদ রাখা ধান বাজারে বিক্রি করে সেই টাকা দিয়ে মদ খাওয়ার পরিকল্পনা করেছিলেন স্বামী, কিন্তু স্ত্রী রুখে দাঁড়ানোর কারণে স্বামীর সেই পরিকল্পনা ভেস্তে যায়। অগত্যা দুজনের মধ্যে শুরু হয় খণ্ডযুদ্ধ। দুজনের মধ্যে শুরু হয় তুমুল ধস্তাধস্তি। মারপিটের এক পর্যায়ে একটি মোটা লাঠি নিয়ে স্বামীর মাথায় সজোরে আঘাত করেন স্ত্রী, আর সেই আঘাতেই মৃত্যু স্বামীর। চাঞ্চল্যকর ঘটনাটি বাঁকুড়ার ওন্দা থানার অন্তর্গত কল্যাণী গ্রাম পঞ্চায়েতের বিনোদনগর গ্রামের। জানা গেছে, মৃত ব্যক্তির নাম বিকাশ মাল, তিনি একজন দিনমজুর। অভিযুক্ত তথা বিকাশের স্ত্রীর নাম সুলেখা মাল। বিকাশ নাকি অতিরিক্ত মদ্যপান করতেন, প্রতিদিন মদ খেয়ে বাড়িতে অশান্তি করতেন তিনি। কিন্তু তারপর স্বামীর অত্যাচার সহ্য করে একা হাতে পরিবার সামলেছেন সুলেখা। তিন ছেলে মেয়েকে কষ্ট করে বড় করে তুলেছেন তিনি। বড় মেয়ের বিয়েও দিয়েছেন তিনি। কয়েকটা ছাগল কিনে সেগুলো লালন পালন করে পরিবার চালাতেন সুলেখা। কিন্তু মদ খাওয়ার জন্য সেই ছাগলও বিক্রি করে দিয়েছেন তাঁর স্বামী। বাড়িতে মজুদ রাখা 3 বস্তা ধান বিক্রি করে পুনরায় মদ খেতে চাইলে স্ত্রী বাধা দেওয়ার কারণে দুজনের মধ্যেই হাতাহাতির ঘটনাটি ঘটে। আর তখনই সুলেখার লাঠির আঘাতে গুরুতর জখম হন বিকাশ। তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। স্বামীর খুনের ঘটনার কথা স্বীকার করেছেন সুলেখা।
স্বামীকে মারলেন কেন?
মদ খেয়ে ঝামেলা করে, ধান চাল সব বিকিয়ে দিচ্ছে ঘরের।
আচ্ছা, তারপরে গতকালও তাই করেছিল?
হ্যাঁ,
তখন কি করে মারলেন?
তখনও মারধর হয়েছে, তখন কম হয়েছে, হাসপাতালে ভর্তি করি, বাঁচে থাকে।
কালকে কীভাবে মেরেছেন?
কালকে ডাঙ্গে করে, মানে অনেক দিনের রাগ জমে আছে তো, পাইছি ভতরে।
মানে এমনি কি করতো ঘরেতে?
ধান চাল সব বিকে দিই।
কেন?
দিও আমরা নেশা খায়, দিয়ে আসে ঘরে ঝামেলা মারধর।
সরাসরি মরে গেল নাকি? সঙ্গে সঙ্গে মরে গেল? সঙ্গে সঙ্গে মরে গেছিলেন হসপিটালে নিয়ে গেছিলেন?